মহান একুশে ফেব্রুয়ারি, আজকে আমরা বেরোলাম একুশে ফেব্রুয়ারিতে বিভিন্ন অনুষ্ঠান ঘুরে দেখার জন্য। তো এখন আমরা যাচ্ছি ধানমন্ডি এগারো নম্বরে সুলতানা সুলতানা কামাল কমপ্লেক্সে। সেখানে একুশে ফেব্রুয়ারি আজকে অনুষ্ঠান আছে, গান, বিভিন্ন স্টল বসেছে। তার সেই সাথে ছোট ছোট বাচ্চাদের, ছেলে মেয়েদের বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আমরা এখন এই মুহূর্তে রায়বাজার টালি মোড় এলাকায় আছি, যাচ্ছি ধানমন্ডি এগারোতে। তো আপনারা যারা যারা একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠান দেখতে চান চলে আসতে পারেন সুলতানা কামাল কমপ্লেক্সে। সেখানে প্রথম আলো আয়োজিত প্লাস প্রথম আলোর সাথে আরো অনেকগুলা প্রতিষ্ঠান একসঙ্গে যৌথভাবে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। কি পরিমাণ ভ্যান বোঝাই করা হয়েছে এখানে। একটা আজকে ছুটির দিন হওয়ার কারণে রাস্তায় তেমন একটা জ্যাম নাই, নাহলে এই জায়গাটায় রিক্সা একটা জ্যাম থাকে প্রতিদিনই। আর বিশেষ করে আজকে শুক্রবার, দুটাই আজকে একসঙ্গে, শুক্রবার প্লাস একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ছুটির দিন, যার ফলে একটু আরামে যেতে পারছি জ্যাম ছাড়া। ওই পাশে ওই পাশে জরিনা শিকদার উচ্চ বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, এখানে সাইনবোর্ড দেখা যাচ্ছে। মিতালি রোড, মিতালি রোডে প্রবেশ করতেছি এখন। যাবো সুলতানা সুলতানা কামাল কমপ্লেক্সে ধানমন্ডিতে। সেখানে একুশে ফেব্রুয়ারির ছোটোখাটো একটা মেলা প্লাস হলো আপনার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান প্লাস বিভিন্ন রং বেরঙের সাজে সজ্জিত করা হয়েছে বিভিন্ন শোরুমগুলা। তো সেটাই দেখার উদ্দেশ্য। আর আজকে যেহেতু একুশে ফেব্রুয়ারি মহান ভাষা দিবস, এই ভাষার জন্য আমাদের ভাইয়েরা, বিশেষ বিশেষ করে রফিক রফিক জব্বার, তার রক্ত দিয়ে এই ভাষার জন্য রক্ত দিয়েছিল। হুম। এখন মিতালি রোড দিয়ে যাচ্ছি, যাবো ধানমন্ডি এগারোতে। আপনারা যারা একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠান দেখতে চান সুলতানা কামাল কমপ্লেক্সে আসতে পারেন। ওই যে একুশে ফেব্রুয়ারি উদযাপন করতেছে, এটা সত্যিই একটা মহান দিবস, একটা আনন্দের দিবস আমাদের জন্য, যে এই দিনে আমরা আমাদের মাতৃভাষা বাংলা অর্জন করেছিলাম। এখন
ওই একটা কত ওখানে বলছে লাইটের এখানে যাবে না।
আমি তো ওই নেই, এই যে বলছি তো যাওয়ার জন্য বলছি, এটা এটা হলো জিগাতলা নতুন রাস্তা, মিতালি রোড পার হয়ে এখন জিগাতলা নতুন রাস্তায় আসছি। ওই সামনে একটা মোড় আছে, মোড় দিয়ে ধানমন্ডি পনেরো নম্বরে ঢুকবো। যাচ্ছি, আগেই বলেছি যাচ্ছি সুলতানা কামাল কমপ্লেক্সে, ধানমন্ডি এগারো নম্বর। ওইখানে আজকে একুশে ফেব্রুয়ারি প্রোগ্রাম হচ্ছে, ওখানে যাচ্ছি মূলত দেখার জন্য। প্রতি বছরই যাই, এর আগে প্রতি বছরই গিয়েছি। যখন থেকে শুরু হয়েছে প্রোগ্রাম তখন থেকে আমরা সুলতানা কামাল কমপ্লেক্সে যাই প্রতি বছর প্রোগ্রাম দেখার জন্য। এটা ব্যতিক্রম হয় নাই, আজকেও যাচ্ছি, আজকেও থাকবো এখানে অনেকক্ষণ, অনুষ্ঠান দেখবো, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, মজা হবে, সব মিলিয়েই যাওয়া। এখন ধানমন্ডি পনেরো নম্বরের দিকে যাচ্ছি।
নন ক্যামেরা দিয়ে একটু মুখটা দেখাও তোমার।
Unique blog bd তো, হ্যাঁ।
বাবা না, এটা ধানমন্ডি পনেরো নম্বর খুব কাছাকাছি আছি এখন। আচ্ছা, বন্ধ দিন হওয়ার কারণে জ্যামের তেমন পড়ি নাই, জ্যাম নাই। মনে হয় যে পাঁচ দশ মিনিটের মধ্যে চলে যাবো সুলতানা কামাল কমপ্লেক্সে। পনেরো নম্বর, ধানমন্ডি পনেরোতে আসলাম।
মানে যারা উল্টা পাল্টা হবে না বাবা। তোমার আগে যদি কেউ খাতা নিয়ে ঘুরছে তাহলে মোবাইলে
এটা ক্যারি প্লাজা ধানমন্ডি পনেরোতে। আর উল্টো পাশে দেখা যাচ্ছে যে আলমা সুপার শপ, আর ওখানে ইউনিমার্ট সুপার শপ, ধানমন্ডি মেইন রাস্তা,
চতুর্দিকে ঘুরাও, দিক ঘুরাও, ওদিক ঘুরাও।
ইবনে সিনা ইবনে সিনা হাসপাতাল, আর এখানে মিনা বাজার, আর ধানমন্ডি কনভেনশন হল। ধানমন্ডি নয়াতে আছি এখন। এখন রিক্সা ঘুরবে, রিক্সা ঘুরে এগারো নম্বর রুটে যাব। দেখেন কতজন উঠলো রিক্সায়, সব কুরকুরা, আটজন আটজন।
আজকে এরমই করবো, আজকে এরমই করবো,
হ্যাঁ হ্যাঁ, উঠছে একজন, একজন করে উঠে বসে আছে, আটজন উঠছে এক রিক্সায়।
আজকে এরমই করবো।
হ্যাঁ, রিক্সা বলতেছে আমার জীবন শেষ। এটা রোড নম্বর দশ, ধানমন্ডি রোড নম্বর দশের বসে আছে। আমাদের হয়তো আর কয়েক মিনিট লাগবে সুলতানা কামাল কমপ্লেক্সে ঢুকতে।
চলে আসছে। আমার গলা টুট সব ঠিক আছে, জলে খাওয়া যায়। মাস্টার মাইন্ড ইংলিশ মিডিয়াম স্কুল এটা এখানে। এই যে স্টেডিয়ামের সামনে সুলতানা কামাল কমপ্লেক্সের সামনে চলে আসলাম। এই এই সেই কমপ্লেক্স দিচ্ছি, নামো তোমরা। আপনারা এখানে সবাই আসতে পারেন আপনাদের বাচ্চাদের নিয়ে, মজা পাবে। তোমরা ঢুকো। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। এই যে চাচা, যে চাচা নিয়ে আসছিলাম রিক্সা দিয়ে, এই সেই চাচা, ঠিক আছে? ওই চাচা রিক্সা দিয়ে আসলাম এখানে আমরা। তো এখন মাঠে ঢুকবো। তো আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে আসতে পারেন এখানে। সবাই ভালো থাকবেন, আবার কোনো ভিডিওতে দেখা হবে। সবাই পাশে থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, আর ভালো।